নমস্কার সবাইকে। খ্রিস্টেতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন এবং দেখেছেন যে আমাদের Hospital Prayer Group Dhaka Bangladesh, আমাদের কাজ হলো হসপিটালে এবং গ্রামগঞ্জে গিয়ে অসুস্থ অসহায় মানুষের হাতে কিছু পোশাক তাদেরকে উপহার দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে শিশুদের পোশাক এক বছর থেকে শুরু করে আমাদের কাছে পনেরো থেকে ষোলো বছর বয়সের শিশুদের, হসপিটালে থাকা শিশুদের সেই উপহার আমরা দিয়ে থাকি। আমাদের ভাই বোনেরা তারা অনেক সাহায্য করছেন যেন আমরা এই কাজটি করতে পারি, এবং আপনাদের প্রার্থনা তো রয়েছেই, আপনারা আমাদের জন্য প্রার্থনা করে যাচ্ছেন। আপনাদের প্রার্থনায় আমরা অনেক হসপিটালে, ঢাকায় এবং ঢাকার বাইরে অনেক হসপিটালে আমরা যেতে পেরেছি একমাত্র আপনাদের প্রার্থনা এবং আপনাদের সহযোগিতায়। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই ভাই বোনদের জীবনের জন্য যারা আমাদেরকে অর্থ দিয়ে, পোশাক দিয়ে সাহায্য করছেন তাদের সবার জীবনের জন্য। আমরা এই পোশাকগুলি যে আমরা হসপিটালে অসুস্থ শিশুদের উপহার হিসাবে দিয়ে থাকি, এই অর্থগুলি যারা দিচ্ছেন, যারা পোশাক দিচ্ছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই সেই সন্তানদের জন্য আপনারা প্রার্থনা করবেন যেন প্রভু তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি আজকে আপনাদের বলতে চাই যে এই Hospital Prayer Group এটা এমনিতে আসেনি। আমি নিজেও একটা অ্যাক্সিডেন্টে আমার মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। আমি অনেক অসুস্থতার সাথে লড়াই করেছি, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমার অসুস্থতার সাথে লড়াই করতে হয়েছে। আমরা, আমার পরিবার অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলতে হয়েছে। ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারতাম না, ঠিকমতো মেডিসিন খেতে পারতাম না, ঠিকমতো ডাক্তারের কাছেও যেতে পারতাম না। অনেক সমস্যার মধ্যে দিয়ে আমাকে চলতে হয়েছে। তাই প্রভুর কাছে আমরা প্রার্থনা রেখেছিলাম যে প্রভু, তুমি আমাকে ধীরে ধীরে সুস্থ করে তুলছো, তবে আমরা এখন কি করতে পারি? তো প্রভু আমাদেরকে এই বুদ্ধি দিলেন যেন আমরা অসুস্থ অসহায় শিশুদের মাঝে উপহার হিসাবে কিছু পোশাক তাদেরকে দিতে পারি এবং তাদের সুস্থতা কামনায় আমরা প্রার্থনা করতে পারি।
তাই তখন থেকে দুই হাজার একুশ সাল থেকে আমরা এটা শুরু করেছি, এ যাবৎ আমরা চালিয়ে যাচ্ছি একমাত্র ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের প্রার্থনায়। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরা কন্টিনিউ এই কাজটি চালিয়ে যেতে পারি এবং সেই অসুস্থ অসহায় মানুষের সামনে যেন আমরা যেতে পারি। আমি যদি আপনাদের হসপিটালের নাম বলি, অনেক হসপিটালে আমরা গিয়েছি, যেমন আমাদের কুর্মিটোলা হসপিটাল, নবাবগঞ্জ হসপিটাল, গৈলা উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, বেশ কয়েকটি হসপিটাল রয়েছে যেখানে আমরা গিয়েছি। সেই হসপিটালের পরিচালক এবং হসপিটালের আরও যারা দায়িত্বে রয়েছেন তারা সবাই আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের সাথেও তারা কাজ করেছেন যেন আমরা সুন্দরভাবে আমাদের এই কাজটি আমরা করতে পারি। সত্যি তারা যদি আমাদেরকে সাহায্য না করত, আমরা হয়তোবা এত সুন্দরভাবে কাজ করতে পারতাম না। ধন্যবাদ দেই সেই প্রত্যেকটা হসপিটালের পরিচালক, ডাক্তার, নার্স যারা রয়েছেন, আমাদেরকে আমাদের এই কাজে সাহায্য করেছেন, তাদের সবার জীবনের জন্য ধন্যবাদ দিই। সত্যি তারা আমাদেরকে অনেক সাহায্য করেছেন। কাজেই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন, যে অসুস্থ ব্যক্তিদের আপনারা দেখেন, সেই অসুস্থ ব্যক্তিদের জন্য আপনারা প্রার্থনা করবেন যেন তারা সবাই সুস্থ হয়ে যার যার বাড়িতে ফিরে যেতে পারে। এবং প্রার্থনা করবেন যারা আমরা এই গ্রুপের সাথে জড়িত রয়েছি আমাদের সবার জন্য, যেন আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি। যারা অর্থ দিচ্ছেন, পোশাক দিচ্ছেন, এবং আমরা যে পোশাকগুলি বাইরে থেকে কিনে থাকি, সমস্ত কিছুতে যেন প্রভু সাহায্য করেন। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনা, আপনাদের ভালোবাসা, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট শিশুদের জন্য আসলে এত সুন্দর সুন্দর পোশাক যা শিশুরা পেলে অনেক আনন্দ পায়। আমরা তাদের কিছু চকলেটও দিয়ে থাকি। এবার আমরা হসপিটালে অনুমতি পেয়েছি যেন আমরা কিছু বিস্কিট রুগীদের মাঝে আমরা উপহার হিসাবে দিতে পারি। ধন্যবাদ দিই সেই পরিচালকের জীবনের জন্য যিনি আমাদেরকে অনুমতি দিয়েছেন। তো এর পিছনে অনেক অর্থের দরকার রয়েছে। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনায়, আপনাদের সহযোগিতায় আমরা আমাদের কাজ সুন্দরভাবে করে যেতে পারবো। কাজে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের এই হসপিটাল প্রেয়ার গ্রুপের জন্য প্রার্থনা করে যাচ্ছেন, অনবরত প্রার্থনা করে যাচ্ছেন। রিকোয়েস্ট করব সেই অসুস্থ ব্যক্তিদের ভিডিওগুলি আপনারা শেয়ার করে দেবেন, যেন এই কাজ দেখে আরও অনেকেই কাজ করতে আগ্রহী হয় এবং তারা যেন এই অসুস্থ ব্যক্তিদের দেখে তাদের সুস্থতা কামনায় প্রার্থনা করতে পারে।
আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করব যে আপনারা সেই ভিডিওগুলি এবং ছবিগুলি আপনারা শেয়ার করে দেবেন, যেন তারা সবাই এই অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা করতে পারে। ধন্যবাদ সবাইকে।